কি যুগ আইলো, কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। কি যুগ আইলো, কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। ইসলামের সাইনবোর্ড লাগাইয়া কত কি যে করলো, ইসলামের সাইনবোর্ড লাগাইয়া কত কি যে করলো। কি যুগ আইলো, কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। নারায়ে তাকবীর বলিয়া মৃত মানুষ পুরলো বাইরে কবরতে উঠাইলো। নারায়ে তাকবীর বলিয়া মৃত মানুষ পুরলো তারে কবরতে উঠাইলো। হিন্দুদের মন্দিরে গিয়া শুকরিয়া জানাইলো। হিন্দুদের মন্দিরে গিয়া তারা শুকরিয়া জানাইলো। কি যুগ আইলো, কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। শিরিক বেদাত বলে দেশের মাজার খানকা ভাঙলো তারা, নজদির হুকুম মানলো। কি বলেন, ঠিক কিনা? শিরিক বেদাত বলে তারা, মাজার খানকা ভাঙলো তারা, নজদির হুকুম মানলো। গরু ছাগল ভেড়া বকরি চুরি করে আনলো। গরু ছাগল ভেড়া বকরি তারা চুরি করে আনলো। কি যুগ আইলো, কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। কি যুগ আইলো রে, অন্ধকার জাহেলি যুগ আইলো। আহলে সুন্নাত ওয়াল জামাত হক প্রমাণ হইল, তারা শান্তি প্রিয় রইল।
বাবারা, ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাত ইচ্ছা করলে তারা যেরকম অপবাদ দিতেছে যে মাজারে গিয়ে তারা মাজারে গাঁজা খাওয়া হয়, মাজারে অসামাজিক কার্যকলাপ হয়, এই কারণে তারা মাজার ভেঙে দিচ্ছে। ঠিক তদ্রূপ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরাও কিন্তু পাল্টা তাদের মতোই করতে পারতাম। যেমন তারা মাদ্রাসার মধ্যে বলাৎকার করে, ইতিহাসে আপনারা পাইছেন কিনা, তারা মাদ্রাসায় বলাৎকার করে না? বহুত ঘটনা পাওয়া গেছে, তারা মাদ্রাসায় বলাৎকার করে, আরো তারা মাজার শরীফ ভাঙ্গে আনতে ডাকাতি করে, চুরি করে। তা আমরা ইচ্ছা করলে তারা যে মাদ্রাসার মধ্যে বলাৎকার করে ওই মাদ্রাসাগুলো আমরা ইচ্ছা করলে ভাঙিয়ে দিতে পারতাম, কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা শান্তিপ্রিয় রইলাম, আমরা তাদের মতো উগ্রপন্থী না। তাই আমি গানের ওই জায়গায় লিখেছি, আহলে সুন্নাত ওয়াল জামাত হক প্রমাণ হইল, তারা শান্তি প্রিয় রইল। যে চিনার সে চিনলো বাইরে, যে বুঝার সে বুঝলো। যে চিনার সে চিনলো বাইরে, যে বুঝার সে বুঝলো। কি যুগাইলো, কি যুগাইলো রে, অন্ধকার জাহেলে যোগাইলো। কি যোগাইলো রে, অন্ধকার জাহেলে যোগাইলো। জুয়েল রেজভী মনের দুঃখে এই গানটা লিখিল, বাইরে মনের দুঃখ কইল। জুয়েল রেজভী মনের দুঃখে এই গানটা লিখিল, বাইরে মনের দুঃখ কইল। হাবিব বাবার দয়ার বলে এইটুকু বুঝিল। হাবিব বাবার দয়ার বলে সে যে এইটুকু বুঝিল। কি যোগাইল, কি যোগাইল রে, অন্ধকার জাহেলে যোগাইল। কি যোগাইল রে, অন্ধকার জাহেলে যোগাইল। ইসলামের সাইনবোর্ড লাগাইয়া কত কি যে করলো তারা। ইসলামের সাইনবোর্ড লাগাইয়া কত কি যে করলো, কি যোগাইলো, কি যোগাইলো রে, অন্ধকার জাহেলে যোগাইলো। কি যোগাইলো রে, অন্ধকার জাহেলে যোগাইলো। সবাই বলি মারহাবা।